বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আলিফ লাম মিম।
আল্লাহু
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এই হরফটার নাম হলো হরফে মুকাত্তার, নোক্তা ছাড়া। কোরআনে কারীমের ভিতরে তিন প্রকারের আয়াত, একটার নাম হলো হরফে মুকাত্তার, আর একটা আয়াত আছে আয়াতে মুতাশাবিহাত, আর একটা আয়াত আছে আয়াতে মুহকামাত। কয় প্রকার হলো? তিন প্রকার। মুহকামাতের আয়াত হলো শরীয়তের আয়াত, আহকাম হুকুমের আয়াত। কিন্তু আয়াতে মুতাশাবিহাতের আয়াত পড়তে হবে, মানতে হবে, কিন্তু আমল করতে হবে না। সুবহানাল্লাহ তাআলা। আর হরফে মুকাত্তাত যে আয়াত আছে, এগুলার অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কথাগুলো কি বোঝা আসতেছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম কি বলেছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আসেনি। কেউ যদি সন্দেহ মনে করে তাহলে তার কোন ঈমান থাকবে? তার ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব শুরুতেই বলেছেন জালিকাল কিতাব, তার মধ্যে কোনো সন্দেহ।
এবার আসুন আমরা একটু আলোচনা করি জালিকাল কিতাব, তার মধ্যে কোনো যদি সন্দেহ না থাকে তাহলে কোরআন থেকে আলোচনা করার পরে একদল মানুষ তো সমালোচনা করে, তাহলে সমালোচনা করলে তাহলে সন্দেহ হইল কি হইল না? কথা বুঝাইছে বন্ধু? আমার আল্লাহ বলেন জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে লা শাক্কা, কোন ধরনের কোন সন্দেহ, কোন অবকাশ নাই। বিলকুল এমন একটি পিওর খাঁটি কিতাব, যে কিতাবের একটা জের জবর নক্তা, একটা হরফ পৃথিবীর কেউ মানুষ লড়সড় করার মতন সম্ভব হবে না। কেউ পারবে? কেউ লড়সড় করতে পারবে না পৃথিবীর। বন্ধুরা আমার, বাবারা আমার, এই লা শাক্কা, এই কিতাব, জালিকাল কিতাব, এই কিতাবের কথা যদি আমি আলোচনা করি তাহলে তামাম রাত্র শেষ হয়ে যাবে। শুধু কিতাব, জালিকাল কিতাব, কোন সন্দেহ নাই, নিঃসন্দেহ, নিঃসন্দেহ ভাবে একমাত্র সেই কিতাবের মূল হাকিকত হলো হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য সেই কিতাব। সুবহানাল্লাহ তাআলা। মুত্তাকিন কারা? কোন মানুষগুলা মুত্তাকিন? এই মানুষগুলা কারা হলো? তিন প্রকারের মানুষ। এক নম্বরে হলো মুসলমান, দুই নম্বরে হলো ইমানদার, তিন নম্বরে হলো মুমিন। কথা বোঝাইতেছে না ঘুমাইতেছেন? ঘুমাইতো না বলে ঠিক আছে, মুরব্বী ঠিক আছে, ঠিক না? এক নম্বরে হলো মুসলমান, দুই নম্বরে হলো মুমিন, তিন নম্বরে হলো ইমানদার। ইমানদার কারা, মুমিন কারা, মুসলমান কারা? আমার আল্লাহ কোরআনে কারীমের সূরাতুল মুমিনের প্রথম নম্বর আয়াত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্বল হয়ে গেছে। তারপরও গেছে না?
আছে।
কয়টা করছেন? ওই যে 3 4 5 হলে কত হয়? 8টা হয়ে যায় না? আচ্ছা ঠিক আছে, 3 4 5 দেখ, মানে বুঝাইছে 3 4 5 হলো 8 দেখ। বন্ধুরা আমার আল্লাহ তাআলা বলেন,
قد
المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আমার আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনিন, যারা মুমিন হয়েছেন তারা কামিয়াবি হয়ে গেছে। যতদিন আল্লাহর হাবিব মক্কায় ছিলেন ততদিন তো আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে নাই। মক্কার একটা সূরা তো আপনি পাবেন না, সমস্ত সূরার মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। মদিনায় যাওয়ার পরে আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করার পরে খালি বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আল্লাহু আকবার। কাফেরদের বলে না, ঈমানদার বলছেন মুত্তাকিনদের জন্য হুদাল লিন নাস, এই শিক্ষা কিতাব হুদাল লিল মুত্তাকিন, তাদের জন্য হলো সেই কিতাব, সেই কোরআনুল কারীম হলো তাদের জন্য। আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা যারা, তারা ইউমিনুনা ঈমান এনেছেন, বিল গায়ব অদেখা অদৃশ্যের উপর। যারা আলেম আছে তারা বেশি বুঝবো, কথা বুঝতে পারছেন? কিসের উপর? বিল গায়ব ইউকিমুনাস সালাত। আল্লাহ বলেন তুমি সালাত কায়েম করো। কি কায়েম করো? সালাত অর্থ কি? জোরে বলেন, সালাত অর্থ কি? সালাতকে কায়েম করো। এখন সালাত আসেনি না নাই? সালাত চলে গেছে। মসজিদ বড় সুন্দর, টাইলস লাগানো আছে, ওযুখানাও সুন্দর, বস্তু সুন্দর, ফ্যান আছে, এসি আছে। কত মসজিদে এসি আছে না? সব কিছু ব্যবস্থা আছে, কিন্তু নামাজের ব্যবস্থা মুসল্লিয়ানে কেরাম কিন্তু নাই। অনেক মুসল্লি আছে মসজিদে যায়, যাইয়া শুধু খালি কখন নামাজ হয়ে যাবে তাড়াতাড়ি বাইর হওয়ার চিন্তা ভাবনা করে। মসজিদে কয়েল না জ্বালাইলে খালি উনাবানা করে আসে না নাই? হ্যাঁ, মশাই কামড়ায়। বন্ধুরা আমার, বাবারা আমার, আল্লামা শেখ শিবলী রহমতুল্লাহি আলাইহি বাড়ি থেকে প্রায় 50 মাইল দূরে গেলেন। কত মাইল দূরে? 50 মাইল দূরে গিয়া নামাজের সময় হয়ে গেল, আসরের নামাজের সময়। আসরের নামাজের সময় হয়ে গেল, কিন্তু কোনো ওযু করার ব্যবস্থা নাই, কোন ধরনের কোনো ব্যবস্থা নাই, কোন ধরনের কোনো ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই। চতুর্দিকে তাকাই একটি ওযুর ব্যবস্থা পাইলেন, ওযু করলেন। পাহাড়ের কিনারে দাঁড়াইয়া আল্লামা শিবলী রহমতুল্লাহ আলাইহি আযান দিয়া দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন আযান মুয়াজ্জিন সাহেব, আযান দেয় তো। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আযান দেয় না? সুন্দর করে আযান দেয়। শিবলী সাহেব আসর আযান দিলেন। আসরের আযান দেওয়ার পরে কোনো মুসল্লি নাই। পাহাড়ের কিনারে কই থেকে মুসল্লি আসবে? ওয়ায়ুকিমুনাস সালাত, সালাত যে আমরা কায়েম করি, দুই একটা ঘটনা না করলে তো আপনারা বুঝতেন না বাবা। বন্ধুরা আমার, বাবারা আমার, শিবলী রহমতুল্লাহ আলাইহি পাহাড়ের কিনারে গিয়ে আযান দিলেন। আযান দেওয়ার পরে কোন মুসল্লি নাই। হঠাৎ করে একজন মুসল্লি আসলেন অনেক দূর থেকে। মাথার মধ্যে একটা লাকড়ির বোঝা, কাঁধের মধ্যে একটা কুড়াল। মাথার মধ্যে থেকে বোঝা নামাইয়া, লাকড়ি নামানোর পরে কুড়াল নামাইয়া বললেন, কে আজান দিছি? মনে আমি আজান দিছি। বলে নামাজে দাঁড়ান। ওযু লাগে না? ওযু ছাড়া নামাজ হইব? নামাজ বেহেশতের চাবি, আর ওযু হইল নামাজের চাবি। ওযু হইল নামাজের চাবি। শিবলি বলতেছেন, ডাক দিতেছেন, নামাজ পড়তে ওযু লাগে, পবিত্রতা লাগে। আমার আল্লাহ তো ওযু ছাড়া নামাজ পড়তে নিষেধ করেছেন, তুমি ওযু করো আগে, তারপরে তুমি নামাজ পড়বা। ডাক দিলেন, হে শিবলি, ওযু লাগবে না। বলে কেন লাগবে না? ওযু করো। বলে না, লাগবে না।
বলে কেন লাগবে না? বলে আমি আমার ওযু আছে। বলে কেমনে তোমার ওযু থাকলো? বলে আমি অনেক দূর থেকে পাহাড়ের মধ্যে লাকড়ি কাটতেছিলাম, এমন টাইমে আজানের আওয়াজটা আমার কলিজার মধ্যে গিয়া লাগছে, বুঝতে পারলাম নিশ্চিত কোন জায়গায় আজান হয়েছে, আমি টার্গেট করে করে নিয়ে তোমার কাছে আমি চলে আসলাম। যারা ইমানদার, আজান দেয়, মুমিন, তারা কিন্তু বসে থাকতে পারে না। শিবলির এবার আমার ওযু আছে, বলে কেমনে আছে? বলে শিবলি, আমি তাহাজ্জুদের সময় আমি ঘুম থেকে উঠে যাই, আমার বিবি আমার জন্য তাহাজ্জুদের সময় গরম পানি করে দেয়, আমি গরম পানি দিয়া ওযু করি। আর আমরা গরিব মানুষ, আমরা যেদিন বাজারে কাঠ বিক্রি করি ওদিন খাই, তারপরে আমাদের পেটের ক্ষুধা, যেদিন খাইতে পারি না ওইদিন আমরা রোজা রাখি। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে শিবিলি, তাহাজ্জুদের ওযু দিয়ে খালি তাহাজ্জুদের নামাজ পড়ি, তারপর আমি তাহাজ্জুদের ওযু দিয়ে আমি ফজরের নামাজ পড়ি, তারপর আমি বাইরে বাইরে হয়ে যাই জঙ্গলের ভিতরে কাজ করার জন্য। আমি ওই তাহাজ্জুদের ওযু দিয়ে আমি জোহরের নামাজ পড়ি। আর তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের ওযু দিয়া আসরের নামাজ পড়ি, আর তাহাজ্জুদের ওযু দিয়া আমি এশার নামাজ, মাগরিবের নামাজ পড়ি, তারপরে আমি এশার নামাজ পড়ি রে শিবিলি। এর আগে আমার ওযু ভাঙ্গে যায়, তাহাজ্জুদের নামাজের ওযু দিয়া এশা পর্যন্ত যায়, এশার নামাজের পরে আমার ওযু ভাঙ্গিয়া যায়। এর আগে ভাঙ্গে না। আল্লাহু আকবার বলেন। মুসল্লিটা কেমন? মুসল্লিটা কি শক্তিশালী? খুবই ইমানদার, মুত্তাকিন, পরহেজগার। কি আমার ওয়াজ বোঝা যায়? কোনো সমস্যা হয় না তো বাজান? বন্ধুরা আমার বাবারা, আমার শিবিরে ডাক দিলেন, চিন্তা করলেন জীবনে তো অনেক মুসল্লি পাইলাম, তবে এমন মুসল্লি তো আর পাই নাই। ডাক দিয়ে বললেন, হে শিবিলি, তুমি আজকে আসর নামাজ পড়াও।
ইমামতি তুমি করবে, আমি আকামত দেই, তুমি ইমামতি করো। ডাক দেন, আমার তো শরীর কাপড় চোপড় বেশি ভালো না, শরীরে গামের গন্ধ কয়। যারা কৃষক কাজ করে শরীরে গামের গন্ধ কয় না? আহা, গামের গন্ধ কয়, আমার তো শরীরে আতর নাই, লোবান নাই, কিচ্ছু নাই। ডাকতে বলে, না রে না কাটুরিয়া, এমন কথা বলো না, তুমি আজকে আসরের নামাজের ইমামতি করো, আমি তোমার পিছনে মুক্তাদি হয়ে যাব। শিবলি সাহেব আকামত দিলেন, কাটুরিয়া ডাক দিয়া বলে, রে কাটুরিয়া, জীবনে বহু মুসল্লি পেয়েছি কিন্তু ইমাম পাই নাই, একটা ইমামের মতন ইমাম পাইলাম, তুমি নামাজ পড়াও। নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, 30 মিনিটে নামাজ পড়লেন। বন্ধু বুঝবা না, না বলে বুঝতে হবে, বলতে হবে, কেননা আপনি বলতে হবে, না বললে আপনার সারাসারি হবে না। বলে বলা যাবে না, বলা যাবে না, না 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 বলে বলতে হবে, আপনি না বললে সারা যাবে না। ডাক দিয়া বলে, শিবলি, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই না, দাঁড়ানোর পরে যখন আমি সূরাতুল ফাতিহা পড়ি, সূরা প্রথম কোরআন শরীফের সূরা যে মক্কায় অবতীর্ণ হয়েছে, কমপ্লিট একটা সূরা নাযিল হয়েছিল। যত সূরা আছে কিছু কিছু আয়াত নাযিল হয়েছে। আর আলহামদুলিল্লাহ সূরা, সূরা শিফা, সূরা সুর, এই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রে একেবারে নাযিল করেছিলেন। শিবলি সাহেব ডাক দিলেন, বলেন আপনি কি? বলে আপনি যদি বলতে হয়, আমি যখন সূরাতুল ফাতিহা আমি যখন তেলাওয়াত করি, তামাম বিশ্বের যত ঔষধ আছে সমস্ত ঔষধের সমস্ত রোগের ঔষধ হলো সূরাতুল ফাতিহা। এই সূরার নাম হলো উম্মুল কোরআন, তামাম কোরআনের মা হলো সূরাতুল ফাতিহা। সমস্ত কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব হয়, সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করলে ততটুকু সওয়াব হয়।
ডাক দিয়ে বলেন, শিবিলি, আমি যখন সূরাতুল ফাতিহা পড়িয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়ে হামিদানি আবুদি, হামিদানি আবুদি, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখিত হামিদানি আবুদি, হামিদানি আবুদি, হামিদানি আবুদি। সূরা যখন আপনি পড়েন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দেয়, বান্দার উত্তর দেয় হামিদানি আবুদি, কার প্রশংসা করো, আমি রব তো তোমার সামনে আছি। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, যখন আপনি সূরাতুল ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াত পড়েন আর রহমানির রহিম, এই সূরা পড়লে কেউ কোনোদিন বলছে যে জীবনে যে হুজুর কোন সূরা নামাজ আর পড়েন না, ভালো লাগে না, এই সূরা ছাড়া কিন্তু নামাজ হবে না, ঠিক না বেঠিক? হ্যাঁ বন্ধুরা আমার, বাবারা আমার, আর রহমানির রহিম বলে ডাক দেওয়ার পরে আবার আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, মাজ্জাদানি আবদি, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলে আসনা আলাইয়া আবদি, আসনা আলাইয়া আবদি। আল্লাহ জবাব দেয়, জবাব দিলে ডাকতেছি বলি, আমি নামাজে কারিয়া দাঁড়াইয়া আমি যখন তেলাওয়াত শুরু করলাম, আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, আমি সূরা বাকারা শুরু করছি, আমার আল্লাহ ডাকতে বলে কাতুরিয়া, যতক্ষণ পর্যন্ত আমি বলবো না ততক্ষণ পর্যন্ত তুমি সূরা বন্ধ করবে না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ যখন জবাব দেয় আমি নিজ কানে শুনি, শোনার পরে আমি আর বলতে পারি না কোন দিকে টাইম চলে গেছে। এ শিবিরি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার জবাবগুলো দেয়, দেওয়ার পরে আমি যখন রুকুর মধ্যে যাই সুবহান রাব্বিয়াল আযীম বলি, আমার আল্লাহ বলে বান্দারে আরেকবার বলো সুবহান রাব্বিয়াল আযীম। আযীম কে? জোরে বলেন কে? আবার আপনি যখন সুবহান রাব্বিয়াল আলা বলি, আমার আল্লাহ বলে বান্দারে আরেকবার বল, আমি আল্লাহর ভালো লাগে কথাগুলো আমি আমার নিজ কানে শুনি, এই জন্য আমি নামাজ পড়তে আমার বেশি দেরি হয়ে গেছে। সুবহানাল্লাহ কি বাবা খারাপ লাগতেছে? তাহলে জোরে একটু জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
চলছি যখন একটি পথে, সেই পথ যেন হয় তোমার সাথে, তোমার বিধান পবিত্র কোরআন। কার বিধান? জোরে। তোমার বিধান পবিত্র কোরআন মুক্তি দিবে আখিরাতে। সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা, thank you.
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার একটা দেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
বাজানটা খারাপ লাগতেছে? হ্যাঁ, আমার মনে হয় আপনারা আমার কথা বোঝেন কিনা জানি না। মাশাআল্লাহ, মারহাবা। এই যে আছে একজন, আছে না নাই? হ্যাঁ, লইয়া বইছে। তিনবার কুলহুয়াল্লাহ বলে অনেক সওয়াব হয়, কিন্তু জানে এক খতম সওয়াব, ওয়াজ আর লাগতো না। মারহাবা। বিসমিল্লাহ সহিত কুল হুয়াল্লাহ তিনবার বললে এক খতমের সওয়াব, না না, তিন খতমের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। তিন খতমের সওয়াব পাওয়া যায়। আর বেশি করে করবো, ঠিক না? বন্ধুরা আমার, বাবা আমার, আমি একটু সামনে বাড়ি। আমার আয়াতটা হলো আল্লাযীনা হুজুর ঠিক আছে না? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম।